নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এবছরও 28শে আগস্ট কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা জুড়ে প্রচার কর্মসূচি চলছে। আর সেই প্রচারেরই অঙ্গ হিসেবে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এলাকায় এক বাইক মিছিল সংগঠিত হয়। এই মিছিলটি আটগড় বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে হাট গোবিন্দপুর বাজার এলাকা পরিক্রমা করে শেষ হয় গোবিন্দপুর কলেজে। এই বাইক মিছিলের নেতৃত্ব দেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। তিনি বলেন, এই উদ্যোগ সফল করার জন্য এলাকার ছাত্রছাত্রীরা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক অনুপ প্রামাণিক, গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বুদ্ধদেব নায়েক। তারা প্রত্যেকেই 28শে আগস্ট কলকাতার ছাত্র সমাবেশকে সফল করার জন্য তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্য সদস্যদের কাছে আহ্বান জানান। বর্ধমান শহরের 10 নম্বর ওয়ার্ডে অবস্থিত বেনে পুকুরের সৌন্দর্যায়ন করা হয়েছে। বর্ধমান পৌরসভার উদ্যোগে এই কাজ সম্পন্ন করায় এলাকার মানুষেরা এই পুকুরটি বিভিন্ন প্রয়োজনে ব্যবহৃত করতে পারবেন। পুকুরের এই সৌন্দর্যায়ন প্রকল্পের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এদিন এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের পর উপস্থিত পুরোহিতরা আরতি করেন। ছিলেন কাউন্সিলর সনৎ বক্সি। বিধায়ক ও চেয়ারম্যান বলেন, শহরের সৌন্দর্যায়নে সব রকম উদ্যোগ নেওয়া হয়েছে। সারা বছর বিভিন্ন ওয়ার্ডে তারই জন্যই কাজ চলছে।
বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা সর্বমঙ্গলা। এই মন্দিরের সৌন্দর্যায়নের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এই মন্দির এলাকাকে যাতে আরো সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়, তার জন্য মন্দির সংলগ্ন বিভিন্ন অস্থায়ী দোকানপাট সরিয়ে ফেলা হলো। ইতিমধ্যেই বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এই সব ব্যবসায়ীদের নির্দিষ্ট দিনে দোকানপাট সরিয়ে নেওয়ার জন্য বলা হয়েছিল। তারা অনেকেই নিজেরাই তাদের দোকানগুলি সরিয়ে নেন। ১৩ই আগস্ট সকালে পুরো এলাকা পরিষ্কার করার জন্য উপস্থিত হন বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, ছিলেন কাউন্সিলর শ্যামা প্রসাদ বন্দ্যোপাধ্যায় ও শাহাবুদ্দিন খান, সমাজসেবী জয়দেব মুখার্জি, স্বপন হাজরা প্রমুখ। এদিন জেসিবি মেশিন নিয়ে এলাকার চারপাশ পরিষ্কার করা হয়। মন্দিরের পেছনের অংশ ভেঙে দেওয়া হয়। ভিতরের নতুন দোকানগুলি খুব শীঘ্রই চালু করা হবে বলে জানা গেছে। এ প্রসঙ্গে বিধায়ক খোকন দাস বলেন, মা সর্বমঙ্গলা মন্দির ভারত বিখ্যাত মন্দির। এই মন্দিরের সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের বলা হয়েছিল এ বিষয়ে সহযোগিতা করার জন্য। তারা প্রায় প্রত্যেকেই নিজেদের দোকান নিজেরাই সরিয়ে নিয়েছেন। তারা বুঝেছেন এলাকার উন্নয়ন প্রয়োজন। আমরাও এখানকার ব্যবসায়ীদের যাতে অন্যত্র ব্যবস্থা করতে পারেন সেই বিষয়টি দেখব। বিধায়ক বলেন, এরপর যা কিছু কাজ আছে তা মন্দির ট্রাস্ট কমিটির সঙ্গে আলোচনার ভিত্তিতেই করা হবে।
মন্দির এটা তো গোটা ভারতবর্ষের মানুষ জানে। দীর্ঘদিন ধরে মায়ের মন্দিরের চারিদিকে কিছুটা ট্রাস্ট কমিটির ভাড়াপ্রাপ্ত, কিছুটা এমনি মানুষ, তারা সবাই এখানে দোকান টোকান করতেন। কিন্তু এখন আমরা চেষ্টা করছি সর্বমঙ্গলা বাড়িটাকে ভালো করার জন্য। সমস্ত দোকানদাররা নিজেরাই উঠে গেছে। তাহলে আজকে ছোটোখাটো যেটুকু ব্যাপার আছে সেটা ভাঙাভাঙি চলছে। পরবর্তীকালে সর্বমঙ্গলা বাড়ির যারা ট্রাস্টের লোক টোক আছে, প্লাস অন্য যারা আছে, সবাইকে নিয়ে ভাবনা চিন্তা আমাদের মধ্যে আছে। কিন্তু সবাই মিলেই আমরা করছি। আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছে, পৌরসভার কাউন্সিলররা সবাই রয়েছে। সুন্দরভাবে কাজ হচ্ছে। মায়ের মন্দির আবার নতুন করে মানুষ দেখতে পারবে সর্বমঙ্গলা মায়ের মন্দির। সেই কাজ করার জন্য আমাদের এটা করছে।
আপনি বলে যাওয়ার পরেও কিন্তু অনেকে কিন্তু নিজেই স্বইচ্ছায় কিন্তু এখান থেকে
না, প্রায় সবাই ভেঙেছে স্বইচ্ছায়, মানে কেউ একজন নিজে রয়েছে কি আমাদের জোর করে করতে হয়েছে এরকম একজনও নাই।
না, না, একদম।
সবাই নিজে ভেঙেছে। তারা বুঝতে পেরেছে মায়ের মন্দিরকে সংস্কার করে মন্দির ভালো করা দরকার, তারা করেছে। তারা আমাদের কথা অনুযায়ী কাজ করেছে। পরবর্তীকালে আমরা সবাই ভাববো, চেয়ারম্যান সাহেব আছে, আমাদের কাউন্সিলর আছে, তাদের কোথায় কোন দিকে কি করা যায় সেটা আমরা পরে ভাববো। এখন আমরা ভেঙে আমাদের কাজগুলো আমাদের শুরু হোক মায়ের মন্দিরে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।